উল্টো রথের পরেও কেন 3 দিন মন্দিরের বাইরে থাকেন জগন্নাথদেব? কেন এই রীতি? কি হয় এই 3 দিনে? এই 3 দিন কোথায় থাকেন জগন্নাথদেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব? জানেন বন্ধুরা, আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো সেই কারণই। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। রথযাত্রার দিন জগন্নাথদেব, সুভদ্রা দেবী ও বলভদ্রদেব রথে চড়ে রওনা দেন মাসির বাড়ি। সেখানে 7 দিন থাকার পর আবার ফের রথে চড়ে তারা ফিরে আসেন বাড়ি, যা উল্টো রথ নামেও পরিচিত। 8 দিন মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে কাটিয়ে বাড়ি ফেরার পালা। এই যাত্রা বহুদা যাত্রা নামেও পরিচিত। তবে মন্দিরের সামনে এসেও 3 দিন গর্ভগৃহে প্রবেশ করতে পারেন না জগন্নাথ দেব। কিন্তু কেন? কি এমন ঘটনা ঘটে এই 3 দিনে? কোথায় থাকে তাহলে এই 3 দিন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব? কথিত আছে, মাসির বাড়ি থেকে ফিরে সহজে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী মূল মন্দিরে প্রবেশ করার অনুমতি পান না, কারণ তারা দেবী লক্ষ্মীকে শ্রীক্ষেত্রে একা রেখেই মাসির বাড়ি বেড়াতে গেছিলেন। তাই অভিমানী দেবী শটান মুখের ওপরেই দরজা বন্ধ করে দেন। সেই থেকে টানা 3 দিন দরজার সামনে অপেক্ষা করতে হয় তাদের। আর এই দিনগুলিতে পালিত হয় বিভিন্ন উৎসব। রীতি অনুযায়ী এই 3 দিনই মন্দিরের সামনে মহা উৎসব পালিত হয়। উল্টো রথের দিন সুনাবেশে পুজো করা হয়, অর্থাৎ সোনা দিয়ে সাজানো হয় 3 দেবদেবীকে। দ্বিতীয় দিন পালিত হয় অধরপনা, তৃতীয় দিন রসগোল্লা উৎসব বা নীলাদ্রি বিজে। এবার জানাই কি এই সুনাবেশ। একাদশ তিথিতে উল্টো রথের দিনে জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে সোনার বেশভূষায় সাজানো হয়। সোনার অলঙ্কারে সাজিয়ে রথেই হয় তাদের আরাধনা। এরই নাম সুনাবেশ। সেদিন মহাপ্রভুর সোনার স্বর্ণমুকুট ছাড়াও থাকে সোনার শ্রীভুজ, শ্রীপদ, এছাড়াও থাকে সোনার চক্র, রূপোর শঙ্খ ইত্যাদি নানা বেশভূষা। এই স্বর্ণবেশ হওয়ার আগেই মন্দিরে রত্নভাণ্ডার খোলা হয়। 3 দেবতার সেই অপরূপ রূপ দর্শন করতে আসেন অগণিত ভক্ত। এবার জানাই কি এই অধরপনা। সুনাবেশের পরের দিন হয় অধরপনা উৎসব। এই দিন মাটির বড় বড় জগের মতো দেখতে পাত্রে বিভিন্ন মিষ্টি, দুধ ও দই দিয়ে ঘোল প্রস্তুত করা হয়। তারপর পুজো করে ভেঙে ফেলা হয় পাত্রগুলি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই খাবার দেবতা বা মানুষ কেউ গ্রহণ করে না। এই খাবার হলো শুধুমাত্র অতৃপ্ত আত্মাদের জন্য। প্রচলিত বিশ্বাস অনুসারে জগন্নাথ দেবকে দর্শন করতে আসে অতৃপ্ত আত্মারা। তারা অধরপনার এই ঘোল খেয়ে ও মহাপ্রভুকে দর্শন করে মুক্তি লাভ করে। এবার জানাবো কি নীলাদ্রি বিজে।
কথিত আছে, পুরীর মূল মন্দিরে জগন্নাথ দেব ঢুকতে গেলে মা লক্ষ্মী দরজা বন্ধ করে দিয়েছিলেন। তাই লক্ষ্মী দেবীর মান ভাঙাতে জগন্নাথ দেব হাঁড়ি ভর্তি রসগোল্লা নিয়ে এসেছিলেন। সেই থেকে রসগোল্লা উৎসব মহা ধুমধাম করে পালিত হয়ে আসছে পুরীধামে। জগন্নাথ দেবকে কয়েকশো হাঁড়ি রসগোল্লা ও 56 ভোগ নিবেদন করা হয় এই সময়। আর এই উৎসবের মধ্যে দিয়েই শেষ হয় 3 দিনের সাজা। এরপর তিন দেবতাকে তোলা হয় মূল মন্দিরের রত্নবেদিতে। আর এইভাবেই উদযাপিত হয় উল্টো রথের রীতিনীতি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।